দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে, আমার এটা 18-19 বছরের দোকান ছিল। এবারে দোকানটা চালু দোকান চলতে চলতে আমার খুব অসুখ হয়ে গেল। অসুখের পর আমার দোকানটা আরও কিছুদিন বন্ধ ছিল।
কিছুদিন বন্ধ।
বন্ধ হওয়ার পর এবারে আরও দোকানটাকে চালু করতে চাইছি। চালু করার সময় দোকান ফোকান বাগিয়ে মালপত্র সব ছিল, সেগুলো সব ভাঙচুর করে চুরি করে নিয়েছে।
কারা ভাঙচুর করেছে?
ওই যারা দখল করবে বলেছিল এখানে।
এখানকারে দখল করে এখানকার স্থানীয় ছেলেরা।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি আরামবাগ।
আপনিও তো স্থানীয়?
হ্যাঁ, আমরা স্থানীয়।
হ্যাঁ, স্থানীয়।
তাহলে সেই জায়গায় আপনি তো এখানটায় তো রাস্তার ধারে দীর্ঘদিন দোকান করে চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
কিসের দোকান ছিল আপনার?
গ্যারেজ।
আগে গ্যারেজ।
এখন কি দোকান করে চালাচ্ছেন?
এই এখন চা টা করে মনে করছিলাম স্বামী স্ত্রী ব্যবসা করা, স্বামী তো খুবই অসুখ না।
এখন ওই চা টা দোকান করবো বলে।
এখন কি চাইছেন? পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
না, জানাই।
না, পুলিশকে জানাইনি।
জানাবেন বিষয়টা।
জানাবো।
কতজন এসেছিল আপনার দোকানে ভাঙচুর করতে?
হ্যাঁ,
এখানে এসেছিল আর ছ সাতজন এসেছিল।
যখন আমরা দোকানটা করতে এসেছিলাম।
তারাও কি এখানে কি আপনার জায়গাটায় দোকান করবে বলছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
অজয় দাস।
বাড়ি কোথায়?
বাড়ি আরামবাগ।
কোথায় আরামবাগে?
ওই ইয়েতে।
কাজীপাড়া,
কাজীপাড়া।
হ্যাঁ,
13 নম্বর ওয়ার্ড।
কি চাইছেন আপনি এখন?
এখন চাইছি আমাকে তো দোকান চালাতে হবে, নাহলে আমি গরিব মানুষ, কি করে কর্ম করে খাবো?
আমাকে তো দোকানটা চালাতে কি করে হবে? তো এত বড় অসুখ, টিবি রোগ।
টিবি রোগ হয়ে গেছে আমার, সে এখন একটু সুস্থ ভালো আছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বুঝতে পারলেন যে আপনার স্বামী দোকান ভেঙে দিয়েছে?
হ্যাঁ, আমরা জানতে পারলাম কেন, আমরা ওই সকালবেলায় ওরা সব বাঁশ টাঁশ নিয়ে এসেছিলো, এসে আর দোকান করবে বলেছিল। দিয়ে আমরা সব এসে তিরপল কিনে, তারপর বাঁশ টাঁশ কিনে আমরা আমরা খাটিয়ে, তারপর যে মালপত্র কিছু কিনেছিলাম, যে চায়ের দোকান টোকান করবো, একটু খৈনি বিড়ি ফিড়ি সিগারেট বিক্রি করব, করে আর দুজনে চালাবো। আমার স্বামীর তো খুবই শরীর খারাপ, টিবি রোগ হয়েছিল, সে মরা বাঁচিয়েছি, কি বলবো না। এত স্বামীর শরীর খারাপ হয়েছিল, দোকানটা কিছুদিন বন্ধ ছিল আমাদের। দিয়ে থাকার পর এখানে ছেলেরা ওই দখল করার লেগে এসেছিলো। আসার পর আমরা আবার ইয়ে করেছিলাম, এসেছিলাম।
বাধা দিয়েছে?
হ্যাঁ, বাধা দিয়েছি। এসে আমরা আবার দোকানদানি সব করে দিয়ে কিছু মালপত্র 4-5 হাজার টাকা তুলেছিলাম, তুলে রেখে গেছিলাম। দিয়ে স্বামী স্ত্রী আমরা এসছি 4:30 5টার সময়, যে দোকানটা আমরা চালাবো, এসে দেখছি আমাদের ভাঙচুর করেছে, আমাদের জিনিসপাতি নেই, আমরা গরিব মানুষ, আমরা কি করে খাবো? আমাদেরকে তো যাই হোক করে খেতে হবে।
এই দোকানটা আপনার কোথায়?
হ্যাঁ,
এই দোকানটা কোথায়? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম গড়বাড়ি।
কতজন মিলে ভাঙচুর করেছে বলে?
হ্যাঁ, হবে জনা পাঁচেক মিলে এসে ভাঙচুর করেছে, আমরা দেখিনি, এসে দেখছি ভাঙা, আমার মালপত্রও নেই।
এই দোকানটা তো আপনার স্বামী আগে গ্যারেজ
আগে গ্যারেজ ছিল বলে আমার স্বামী ওই গ্যারেজের কাজ আর পারবে না বলে বলেছিলাম যে এবারে একটু চায়ের টায়ের দোকান টোকান করবো, করে স্বামী স্ত্রী বসবো এখানে।
সেই জন্যই মাল তুলেছিলেন?
হ্যাঁ, সেই জন্যই মাল তুলেছিলাম 4-5 হাজার টাকা। গরিব মানুষের যতটা ক্ষমতাই কুলোয় ততটাই করেছিলাম।
আজকে সমস্ত কিছু মালপত্র নিয়ে
কিছু নেই, হ্যাঁ, আমার কিছু নেই, সব চুরি করে নিয়ে চলে গেছে। আবার তো আমার ইয়েটাও তালাটাও ভেঙে দিয়েছে।
পুলিশে জানিয়েছেন এই বিষয়ে?
না না, জানানো হয়নি, জানাবো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পুলিশের না নিয়ে আমাদেরকে তো করে খেতে হবে। হ্যাঁ, আমরা আবার করব, আবার তো সে ভাঙচুরেই করবে, তাহলে আমাদেরকে তো পুলিশকে জানিয়ে রাখতেই হবে।
আপনার নাম?
আমার নাম সন্তোষী দাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কোনো কতদিনের ছিল?
আমার নামটা
20 বছর মতো হবে।
কি দেখলেন ওনার দোকানটা?
দোকানটা ভাঙা আছে দেখুন,
ভেঙে দিয়েছে। আপনাদের কোনো ভয় লাগছে নাকি এখানে ব্যবসা করছে?
ভয় লাগবে না, মদ খেয়ে গালাগালি চেঁচামেচি করছে।
এখানে প্রায় মদ খেয়ে এসে গালাগালি করে, তো ব্যবসা করতে তো ভয় লাগে।
হুম। হুম।
আপনার কিসের দোকান আছে?
গ্যারেজ আছে।
গ্যারেজ আছে। আর ইনারও গ্যারেজ ছিল নাকি?
হুম হুম হুম।
তাহলে আতঙ্কে রয়েছেন।
হুম।
আপনি কি চাইছেন এই আতঙ্ক কাটাতে? প্রশাসনকে জানাবেন?
প্রশাসনকে জানালে তো ভালো জিনিস হবে।
আপনার নাম?
আমার নাম সাধু।
আপনি স্থানীয় দোকানদার? পাশের দোকানদার?
হ্যাঁ, আমি পাশের দোকান।
দোকানটা আমার বছর দুয়েক দিনের দোকান, ওরও বছর দুয়েক দিনের দোকান।
হুম।
এবার কখন কি হয়েছে কি করে বলবো?
দেখেন, এমনি এখন ভাঙা। আপনাদের কি পাশের দোকান এটা?
পাশে দোকান বলতে এটা আমারই দোকান।
আপনার নাম দাদা?
আমার নাম গোপাল।
আপনাদের পাশেই তো একটা দোকান, কতদিন ধরে দোকানটা দেখেন?
এই দোকানটা আমরা দেখিনি, আমরা তো ওসব ওই
হ্যাঁ, না না, এমনি কতদিন ধরে দোকানটা আছে?
আমাদের এই দোকানটা না ওই দোকানটা আমার অত মনে নেই।
না, আর পাশেরটা অনেক দিন ধরেই আছে না এমনি দুদিন?
বছর দুয়েক হবে।
কতদিন?
বছর দুয়েক হবে।
দোকানটার কথা বলতে চাইছে।
বলো না, বছর দুয়েক হবে।
কতদিন
বছর দুয়েক হবে।
দিয়ে এসে এখন কি দেখলো সবাই?
আমরা থাকিনি, আমরা তাও দেখিনি, এখনো দেখি না।
মানে ভেঙে দিয়েছে দেখলেন? এখন দেখেছেন নাকি?
এখন বেরিয়ে এসে দেখছি যে ভাঙা পড়ে আছে।
এখন দেখলেন ভাঙা? আগে ভাঙা থাকেনি তো?
আমরা দেখিনি তো বলছি।
না, এর আগে ভাঙা থাকেনি তো?
আচ্ছা, আমার তো আমাদের ইয়েতে তোমার কি বলো?
আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিন না, আমি অত কিছু চাই
আমি কেন অত প্রশ্ন তোমাকে বলবো বলো, বলতে পারো?
বলতে পারেন। আপনার পাশে ব্যবসাদার,
পাশে থাকলেও আমি অতটা দেখিনি, আমি বলতে পারি যে আমি আর কি বলবো বলো।
আপনি ব্যবসাদার এখানে?
দিদি, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম কিছু নাই, বুঝতে পারছো? আমি বলছি তোমাকে তো যে আমাকে অত প্রশ্ন করার কি দরকার?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।